আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা ঘর নির্মাণের সময় যে পাথরের উপর পা রেখে দাঁড়িয়েছিলেন, সে পাথরটি আজও মক্কার মসজিদুল হারামের মাকামে ইব্রাহিমের ভিতরে সংরক্ষিত রয়েছে। সাইয়েদেনা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কদম মোবারকের স্পর্শে পাথরটি নরম হয়ে যায় এবং সেই পাথরের উপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কদম মোবারকের চিহ্ন তৈরি হয়। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় কদমকেও একই মোজেজা দান করেছিলেন, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের স্পর্শেও পাথর নরম হয়ে যেত। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কদম মোবারকের ছাপ আজও অনেক পাথরের উপর সংরক্ষিত আছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাথরের উপর দিয়ে হেঁটে যেতেন, তখন তার কদম মোবারকের নিচে পাথরগুলো নরম হয়ে যেত এবং তাদের উপর আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকের ছাপ পড়ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক ছিল অত্যন্ত বরকতময়। হজরত ওমর বিন শুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হজরত আবু তালিবের সাথে আরাফাত থেকে 3 মাইল দূরে মাকামে ঝিল নামক একটা স্থানে অবস্থান করছিলেন। তখন তার চাচা হজরত আবু তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পানির উৎস অনুসন্ধান করতে বললেন। তিনি বললেন, তার অনেক তৃষ্ণা পেয়েছে এবং এই মুহূর্তে তার সাথে কোনো পানি নেই। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহন থেকে নামলেন আর তার বরকতময় পা দ্বারা মাটিতে আঘাত করলেন, যার ফলে মাটি থেকে পানি বের হতে লাগল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে চাচা যান, পানি পান করুন। যখন তার চাচা পানি পান করলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেই একই স্থানে তার বরকতময় পা রাখলেন এবং সেই স্থানটি পুনরায় মিলে গেল আর পানি ফোয়ারা বন্ধ হয়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একবার তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গেলেন এবং তিনি তার বরকতময় পা দ্বারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করলেন, যার ফলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ মুখে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার বরকতময় পা দিয়ে স্পর্শ করলেন এবং আমার সুস্থতার জন্য দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তাকে আরোগ্য দান করেন এবং তাকে সুস্থতা দান করেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়ার বরকতে আমি তাৎক্ষণিকভাবে আরোগ্য লাভ করি এবং এরপর আর কখনও আমি এ রোগে আক্রান্ত হইনি।
একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কদম মোবারক যদি একটি ধীর গতিসম্পন্ন দুর্বল কোনো প্রাণীকে স্পর্শ করত, তবে সেটি দ্রুত গতিসম্পন্ন চঞ্চল প্রাণী হয়ে উঠত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে তার উটের ধীরগতি হওয়ার ব্যাপারে অভিযোগ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতময় পা দ্বারা সেই উটটিকে মৃদু আঘাত করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সেই সত্তার শপথ করছি যার হাতে আমার প্রাণ। এরপর সেই উটটি এতটাই দ্রুতগতি সম্পন্ন হয়ে ওঠে যে কেউই তাকে অতিক্রম করে সামনে এগোতে পারত না। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উটকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়ায়ে জাত আল রিকাক এর সময় তার বরকতময় পা দ্বারা মৃদু আঘাত করেছিলেন, যার বরকতে সেই উটটিও এমনই দ্রুতগতি সম্পন্ন হয়ে ওঠে, যেমনটা হাদিসে উল্লেখ আছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উটটিকে তার বরকতময় পা দ্বারা লাথি মেরেছিলেন এবং উটটির জন্য দোয়াও করেছিলেন, যার ফলে উটটির গতি এতটাই বেড়ে গিয়েছিল যা আগে কখনো দেখা যায়নি।